উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে সার্টিফিকেট নিয়ে বিভিন্ন অফিসের দাঁড়ে দাঁড়ে ঘুরছেন, চাকরি মিলছে না। তাই বলে চাকরির আশায় বসে থাকবেন? না, অবশ্যই না। চাকরির বিকল্প হিসেবে কিছু করতে হবে। কিন্তু চাকরির বিকল্প কি করবেন? হাতে তো পুঁজিও নেই, যা আছে তা দিয়ে ব্যবসা করা যায় না। হ্যাঁ, ব্যবসা করতে হলে প্রচুর পরিমাণে পুঁজি লাগে, এই ধারণা নিয়ে আমরা বসে থাকি। আপনি শিক্ষিত লোক, বেকার থাকা যাবে না। বেকার এক বছর, দুই বছর, পাঁচ বছর চাকরি নামক সোনার হরিণ খুঁজবেন। রাষ্ট্র আপনার সার্টিফিকেটের মূল্যায়ন করে না, আপনার সমাজ আপনার শিক্ষার মূল্যায়ন করে না, আপনার পরিবার আপনার শিক্ষার মূল্যায়ন করে না। আপনি কি করবেন? আপনার আপনাকেই আপনার বিকল্প পথ খুঁজে নিতে হবে। পুঁজি সামান্য কিছু আছে, তা দিয়েই আপনাকে নেমে পড়তে হবে। আপনার হাতে যা আছে তাই দিয়ে আপনি আপনার পছন্দের একটি ব্যবসা শুরু করেন। অল্প পুঁজি দিয়ে কি কি ব্যবসা শুরু করা যায় আপনাকে খুঁজে বের করতে হবে। আর খোঁজার জন্য আমি আপনাদের জন্য আপনাদের পছন্দের খুব সহজ এবং অল্প পুঁজির দশটি business_ideas আজকে নিয়ে এসেছি। এই দশটি business_ideas নিয়ে আলোচনা করব। চেষ্টা করবেন স্কিপ না করে আমার এই ভিডিওটি দেখার জন্য। এইখানে ইনফরমেটিভ অনেক কিছু আছে, হয়তো এইখান থেকে একটা business_idea আপনার পছন্দ হবে না, কিন্তু এইখান থেকে কিছু শিখলে অন্য কোনো ব্যবসা করলেও আপনার কাজে লাগতে পারে, অথবা এইখান থেকে যদি কোনো ব্যবসা করতে চান তাহলে করতে পারবেন। তাহলে কাজের কথায় আসি। এই দশটি বিজনেস আইডিয়ার এক নাম্বার থাকবে হোমমেড বেকারির ব্যবসা। কয় টাকা দিয়ে শুরু করবেন? আপনার একশো, দুইশো, পাঁচশো টাকা দিয়ে শুরু করা যায়। ঘরে থাকা আটা, ময়দা, চিনি, দুধ এগুলো দিয়েই আপনি প্রথমে কেক তৈরি করেন না, তৈরি করে প্রথমে খেয়ে টেস্ট করে দেখেন, যদি খাবারের মান ভালো হয় তাহলে আপনি মুদি দোকান, আশেপাশের যে দোকান আছে এই দোকানে দিয়েই আপনি শুরু করেন। এরপরে আস্তে আস্তে পুঁজি বৃদ্ধি করবেন, ব্যবসাও বড় হবে। অনলাইনে শুরু করবেন, অফলাইনে শুরু করবেন, বিভিন্নভাবে করা যায়। তবে শুরুর মন মানসিকতা আপনার থাকা লাগবে। আর শুরুর মন মানসিকতা নিয়ে আপনি আপনার এই হোমমেড বেকারির ব্যবসাটা শুরু করেন, দেখবেন যে আপনাকে দিয়ে হয়ে গেছে।
দুই নম্বরে আসবে টিফিন সার্ভিস বা ক্যাটারিং সার্ভিসের ব্যবসা। আজকাল বিভিন্ন কর্পোরেট অফিস, অফিস আদালত আর কলেজ, এরা রান্না করার আলসেমিতে বিভিন্ন ক্যাটারিং সার্ভিসের প্রোভাইডারের দ্বারস্থ হন। আর এই ক্যাটারিং সার্ভিসের প্রোভাইডার আপনিও একজন হতে পারেন। কয় টাকা পুঁজি দিয়ে শুরু করবেন? শুরুটা আপনি বড় কোনো কর্পোরেট অফিস দিয়ে শুরু না করেন, আপনি যদি পাঁচশো টাকা দিয়েও শুরু করেন, পাঁচশো টাকায় পাঁচজন কাস্টমার একবেলা খেতে পারবে এরকম খাবার রান্না করেন, আপনি খাবারের একটা মেনু তৈরি করেন, দেখবেন যে আপনার ব্যবসাটা আগে তো শুরু করেন, এরপরে রানিং করেন, দেখবেন যে যে পুঁজি কোত্থেকে আসে, লাভ লাভ করবেন, পুঁজি বাড়বে, ব্যবসা বড় হবে, আস্তে আস্তে করতে হবে। আর যদি একবারে করতে চান তাহলে কিন্তু কোনো কিছুই হবে না। তিন নম্বর হ্যান্ডিক্রাফটসের ব্যবসা। হ্যান্ডিক্রাফটস বা কুটির শিল্পের ব্যবসা আপনি যেমন পাট ও পাটজাত পণ্য দিয়ে আপনি শুরু করেন, তবে এই ব্যবসাটা করার আগে আপনাকে ছোটোখাটো প্রশিক্ষণ নিয়ে জেনে বুঝে করতে হবে, আর না হলে এই ব্যবসাটা আপনি করতে পারবেন না। চার নাম্বার থাকবে অর্গানিক ফুড। অর্গানিক ফুড কি কি আছে আগে আপনাকে জানতে হবে, যেমন সরিষার তেল, মধু, এই জাতীয় আরও কিছু অর্গানিক ফুড আছে, এগুলা নিয়ে আপনি কাজ করতে পারেন। কারণ করোনা মহামারীর পর থেকেই কিন্তু অর্গানিক ফুডের কদর আমাদের দেশে প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে, তাই এই ব্যবসাটা আপনি শুরু করে দিতে পারেন। এরপরে আসবে লাইভ বেকারি। লাইভ বেকারির ব্যবসা, এখন তো লাইভ বেকারি প্রতিটা মহল্লায় আছে, ব্যাঙের ছাতার মতো গজাইছে ঢাকা শহরে। তাই এই লাইভ বেকারির ব্যবসাটা আপনি শুরু করতে পারেন। তবে হ্যাঁ, কেউই কিন্তু বসে নেই। লাইভ বেকারির ব্যবসাগুলা চালু হওয়ার জন্য পুরানা বেকারিগুলা বন্ধ হওয়ার পথে, তাই লাইভ বেকারির ব্যবসাটা আপনি আপনি আপনার প্রথম পছন্দে রাখতে পারেন। গিফট শপ, আজকাল বিভিন্ন অনুষ্ঠানে গিফট দেওয়ার প্রবণতা কিন্তু সবসময় ছিল, এখনও আছে। তাই এই গিফট শপ সাধারণত খুব কমই থাকে বিভিন্ন এলাকায়। তাই আপনি গ্রাম ভিত্তিক বা কোনো মার্কেটে গিফট শপের ব্যবসা করতে পারেন। এই ব্যবসায় কিন্তু প্রফিট মার্জিন একটু বেশি থাকে। ট্রাভেল এজেন্সি, ট্রাভেল এজেন্সি বিমানের টিকিট, বাসের টিকিট, ট্রেনের টিকিট, বিভিন্ন টিকেটের ব্যবসা আপনি অনলাইন অফলাইন দুইভাবে শুরু করে দিতে পারেন। পুঁজি কিন্তু খুব বেশি ইনভেস্ট করা লাগবে না। স্টেশনারি ব্যবসা, রানিং কোনো কলেজ বা ভালো কোনো স্কুলের আশেপাশে যদি আপনি স্টেশনারি ব্যবসা দেন, এই ব্যবসার গোমর কিন্তু এখন আছে, প্রফিট মার্জিন অনেক ভালো। আর এই স্টেশনারি মালগুলো আপনি চকবাজার এবং বাংলা বাজার থেকে পেয়ে যাবেন। যেমন বাংলা বাজার থেকে বই খাতা আর স্টেশনারি বিভিন্ন আইটেমগুলো আপনি চকবাজার থেকে আনতে পারবেন। নয় নম্বরে আসবে ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবসা। ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবসাটা খুবই সহজ, একটু জানাশোনা লাগে, ভিজিটিং কার্ড আর একটু পরিচিতি হলেই এই ব্যবসাটা করা যায়। পুঁজি কিন্তু লাগে না, কারণ এই সম ইভেন্ট ম্যানেজমেন্টের যে সমস্ত মালপত্র আছে এগুলো সবই ভাড়ায় পাওয়া যায় দু একদিনের জন্য। তাই আপনি ভাড়ায় এনে এই ব্যবসাটা শুরু করে দিতে পারেন। দশ নম্বরে আসবে কসমেটিক্সের ব্যবসা। আপনি কসমেটিক্সের ব্যবসার চেয়ে সহজ আর কোনো ব্যবসা নেই। মহল্লা অথবা রানিং কোনো মার্কেটে দোকান নিয়ে আপনি এই ব্যবসাটা করতে পারেন, অথবা আপনি হোলসেল মার্কেট থেকে মাল কিনে পাইকারি দরে আপনি মহল্লা বা বিভিন্ন মার্কেটের বিভিন্ন কসমেটিক্স দোকানে হোলসেল বিক্রি করেও এই ব্যবসাটা করতে পারেন। তবে হোলসেল বিক্রি করলেও পুঁজি কিন্তু খুব কম দিয়ে শুরু করতে পারেন। তাই এই ব্যবসাটা আপনার ব্যবসার আদর্শ হতে পারে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।